আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা এখন দাঁড়ায় আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান চত্বর। এই চত্বরটা সবসময় রাতে মানুষের পদচারণায় মুখরিত থাকে এবং শিক্ষার্থীদের ঠিক বিশেষ করে 8টার পরে এখানে শিক্ষার্থীদের একটা অন্যরকম ভিড় জমে থাকে। আর সকালের দিকে দুপুরে যখন খাবার জন্য বিরতি দেয় লাইব্রেরি, সামনেই হচ্ছে লাইব্রেরি, যেখানে বিসিএস এর স্বপ্নমাছ ভাইয়েরা এবং আপুরা পড়াশোনা করে তাদের জবের জন্য। যে কারণে এখানে বলতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী এবং সিনিয়র ভাইয়েরা বেশি আড্ডা দিয়ে থাকে এই চত্বরে। আর চত্বরটাও অসাধারণ সুন্দর। যদি একটু দেখাই যে চত্বরের মাঝখানে রয়েছে একটা পুকুরের মতন ফোয়ারা, যেখানে বৃষ্টির সময় আরো সুন্দর লাগে চারপাশের পরিবেশটা। এবং বসে থেকে সকালবেলা এবং গভীর রাতে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। আর ঢাকা ইউনিভার্সিটিতে যখন রাত্রে এটা ক্লিন করা হয় ঠিক 1টা কিংবা 2টার দিকে, তখন এটার একটা অন্যরকম সৌন্দর্য দেখা যায়। আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।